আচ্ছা দোস্ত, তুই তো এতদিন ধরে প্রেম করলি, তা তোর গার্লফ্রেন্ডে তো দেখালি না আমাকে। তোর গার্লফ্রেন্ড নাই দেখাতি, কিন্তু তার বাড়িটাতে তো দেখাতি পারতি।
আরে দোস্ত সমস্যা নেই, সময় হইলে দেখাবানি, আর তোরা নিয়েও যাবানি।
তুই আগে এক কথা অনেকবার বলছিস, কিন্তু কখনো দেখাসনি।
দেখাতে তো পারি দোস্ত, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা খুলে বল।
আচ্ছা শোন তাহলে, আমার কিছু টাকা লাগবে, আর তুই তো জানিসই আমার হাত দুর্বল, যার কারণে সাহস কম।
আর এটা কোনো কথা হইলো? আচ্ছা সমস্যা না, আমি সব ব্যবস্থা করবানি, তুই শুধু ভাবিকে বলে রাখ, আম- আমি আর তুই বিকেলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি ওই কায়দা ধরে রাখতেছি, কথা বলবানি বাড়ি যায়, ওই কালকে বিকেলে তাহলে চলে যাবানি।
আচ্ছা আচ্ছা থাক তাহলে, আমার বাড়ি অনেক কাজ হয়েছে।
আচ্ছা যা, আমারও কাজ আছে, আমারও যাইতে হবে।
এতগুলা প্রেম করি, বিএফের তো ঠিক নেই। দেখি নাইম রে একটু ফোন দেই, দেখি দামদামি করে কিছু টাকা পয়সা নিতে পারি নাকি। হ্যালো নাইম।
এই পিএমপি দিল পেয়ারা, আবার বাগানে বসে কথা কয় লাগে, বাড়ি কথা কইতে পারি নে। যাক, এমন সময় ফোন দিছে, আমার তো কথা বলতে মন চাইছিল, ভালো হয়েছে। হ্যালো, আচ্ছা বাবু শোনো না, তোমার সাথে না আমার খুব দেখা করতে ইচ্ছা করতেছে। আচ্ছা বিকালে তোমাদের বাসায় আমি আসি। হ্যাঁ?
আরে না বাবু, বাড়িতে অনেক ঝামেলা আছে, আব্বু বাসায় আছে, এসো না।
আরে ইয়ার টেনশন করো না, আমি আছি না, কোনো ঝামেলা নাই।
আচ্ছা ঠিক আছে, যা করবা করোগে, সেটা তোমার ইচ্ছা।